হাই ফ্রেন্ড, আমরা চলেছি মহাদেবের মাথায় জল ঢালতে ভিজে ভিজে। আজ সবাই শিবের মাথায় জল ঢেলে শিবকে ভিজিয়ে দিয়েছে, আজ বৃষ্টি আমাদেরকে ভিজিয়ে দিয়েছে। হেভি এনজয়। সঙ্গে থেকো, আরো কিছু ভিডিও পোস্ট করবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিও।
বাড়ি থেকে মোটগদা, মোটগদা থেকে কদমাগড় হয়ে রানীবাঁধ, রানীবাঁধের বাজার। বৃষ্টির জন্যে ভিড়টা খুব কম। সুব্রত গাড়ি চালাচ্ছে। আমাদের গন্তব্য বৃষ্টিতে ভিজে ভিজে পরেশনাথের দর্শন, মুকুটমণিপুর জল নিয়ে পরেশনাথের মাথায় ঢালা। বৃষ্টি হয়েছে, রাস্তা একদম শুনশান। আমরা চলেছি মুকুটমণিপুর, আমাদের গন্তব্য, সেই উদ্দেশ্যে। যাওয়ার পথে পথের মধ্যে এই মন্দিরটা চোখে পড়লো, আখোটার কাছে অবস্থিত বাবা মহাদেবের মন্দির। ভিতরে প্রবেশ করলাম, মন্দিরের সম্মুখ। এটা মন্দিরের পুজোরি ছিল, পরিচয় হলো, কথা বলে খুব ভালো লাগলো। মহাদেবের দর্শন করার আগে নন্দীর দর্শন করতে হয়, নন্দীর কানে কিছু আর্জি জানাতে হয়, সেটাই জানানো হচ্ছে। তার কাছে নিজেকে সমর্পণ করা।
মন্দারং পুষ্পং পুষ্পং সুপূজিতায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শিবায় গৌরীবন্দনায় বৃন্দায় সূর্যায় রক্তধারণসকলকণ্ঠায় विसर्गजायं तस्मै शिखराय नमः शिवाय। वसिष्ठकुम्भगौतमादिनं मुनिं देवार्चितं शिखराय चन्द्रायं वैशानरचनाय तस्मै मकराय नमः शिवाय। यज्ञेश्वरूपाय जटधराय पिनाकहस्ताय सनातनाय दिव्याय देवाय दिगम्बराय तस्मै यकाराय नमः शिवाय। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो RUDRA प्रचोदयात्। नमः शिवाय नमो नमः। महादेवं महात्मानं महायोगिमहेश्वरं महापापं हरं देवं मकराय नमो नमः। शिवायं सन्तायं कारणं त्रयमहेतवे निवेदयामि चत्मानं तङ्गोति परमेश्वरं। नमः शिवाय नमः शिवाय नमः शिवाय। শিবং মহেশ্বরং শম্ভু পিনাকী শশিশেখরং বামদেবং বিরূপাক্ষং কপর্দী নীললোহিতং শঙ্করাশূলপাণিশ্চ খট্টাঙ্গে বিষ্ণুবল্লভং শ্রীবিষ্টं বিকনাথং শ্রীকণ্ঠভক্তবৎসলং ভব সর্বং তিলকেশ্বর শ্রীকণ্ঠ শিবাপ্রিয়म् উগ্রং কপালে কমলং অন্ধকাসুরসূদনং বীজগময়স্যম পঞ্চবক্রं সদাশিবं মহাদেবং সখ্যতনু জগদ্ব্যাপী জগদ্গুরু ওঙ্কেশ মহাসনম জনকচার বিক্রম ভূতনাথ ভূতেশ্বরং ভূতপতি ভূতভাবনম।
মন্দিরের চারদিকের কারুকার্য, কি সুন্দর শিবের মূর্তি করা আছে মন্দিরের দেওয়ালে, একদম মন মুগ্ধকর পরিবেশ। মন্দির সংলগ্ন বাগান, সে মন্দিরের বাগানে রয়েছে বিভিন্ন রকমের ফুল। অবশেষে পৌঁছালাম মুকুটমণিপুর পরেশনাথ অভেদ ভাবতীর্থে।
তুমি একবার আসতে পারতে এদিকে।
মুকুটমণিপুরের জল সেরকম নেই, অনেকটাই কমে গিয়েছে। পরেশনাথ পাহাড়, মেঘলা পরিবেশ, একটু আগে বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি আসবে।
যেটা লাল ছিল,
স্নানে যাওয়ার উদ্দেশ্যে ড্যামে নামছি, এখান থেকে চান করে জল নিয়ে যাব। পশ্চিম আকাশে একদম কালো ঘুটঘুটা অন্ধকার মেঘ।
শুরু হয়ে গেছে বৃষ্টি, পড়তে শুরু করে দিয়েছে। কোথাও দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই। ঝমঝম করে বৃষ্টি পড়েই চলেছে, থামবার কোনো নাম নেই।
টাটা মুকুটমণিপুর, আবার আসবো। আজ আর হাতে সময় নেই, আবহাওয়াটা এখন আপাতত পরিষ্কার আছে, তাহলে এখন বাড়ি ফিরতে হবে। আগে যে মোটর সাইকেল আমাদের রেডি, বাইক রেডি।